কেমন আছো বন্ধুরা? আমি এই নতুন চ্যানেলটা খুলেছি যে নতুন নতুন ভিডিও বানাবার জন্য, কিন্তু আজকে আমি প্রথম ভিডিও বানাচ্ছি, ব্লগ ভিডিও। যে আমি কোনোদিন ভিডিও বানাইনি, কীরকম করে ভিডিও বানাতে হয় সেটাও জানি না, ঠিক আছে? তো আপনাদের কাছে যদি ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকে তো আপনারা মাফ করে দেবেন, এবং নতুন চ্যানেল আছে, আমাকে একটু সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আমি এখন অটোতে যাচ্ছি, এখন অটোটা বাইরেতে প্রচণ্ড রোদ, কি বলবো, বাইরেতে বেরোনো মুশকিল আছে। একটু পরেই মানে আমরা যাচ্ছি, যেতে যেতে এখন দুটো মানে নাগা মানুষ উঠেছে। আমি এখন কি বলবো, আমি নাগাল্যান্ডে থাকি, ঠিক আছে? তো আমাদের এখানে দুটো প্যাসেঞ্জার উঠেছে, তো নাগা ছেলে দুটোকে নিয়ে যাচ্ছে। আমি পিছনে বসে আছি, আরও যাচ্ছি রাস্তাতে যেতে যেতে আমার সঙ্গে মানে অটোওয়ালা আমাকে এবার জিজ্ঞেস করছিল যে তুমি কোথা থাকো, কী করো না করো, আমাকে জিজ্ঞেস করছিল। তো আমি নাগাল্যান্ডেতে এখন এসেছি, অনেক বছর হয়ে গেছে, আমি কিন্তু ভিডিও কোনোদিনই বানাইনি, এই ফার্স্ট টাইম ভিডিও বানাই।
रेलगेट जाएगा? हाँ? रेलगेट और ब्रिज का सामने नामा देगा। रेलगेट से कहाँ जाएगा? हाँ, रेलगेट से कहाँ जाना है? वहाँ से हमको तो डीसी कोर्ट जाना था। DC court.
অটোওয়ালাটা আমাকে জিজ্ঞেস করছিল কোথা যাবে না যাবে, তো আমি যাব এক জায়গাতে, সেখানের নাম বলুন, তো সেখানে যাওয়ার জন্য এ করেছি। রাস্তায় যেতে যেতে অটোওয়ালাটা আমার সঙ্গে অনেক বকছিল দুনিয়ার। তো যেতে যেতে আমি ভিডিও বানাচ্ছি। আমি ভিডিওটা কীরকম বানাচ্ছি না বানাচ্ছি আপনারা একটু ভিডিওতে আমাকে কমেন্ট করে বলবেন কীরকম ভিডিওটা হচ্ছে না হচ্ছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, ঠিক আছে, আমি এখন কথা বলতেও পারছি না কি বলবো। তো আমি ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থাকবেন। তো আমি নতুন নতুন ভিডিও বানাবো, আপনারা দেখতে থাকবেন। এখন আমি যাচ্ছি, যেতে যেতে এখন সিঁড়িতে উঠছি। আপনাদের প্রথম ব্লগ আমার ভিডিওটা আমি কীরকম হচ্ছে না হচ্ছে আমি জানি না, আপনারা একটা কমেন্ট করবেন কীরকম হলে ভালো লাগবে, কীরকম না হলে ভালো লাগবে। আপনারা আমাকে একটু বুঝিয়ে দেবেন, বলে দিবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, কিছু জানি না এখন, ঠিক আছে? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।